যদিও অনেক দিন পরে একটু রোদের দেখা মিলল, তারপরেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডার সময় বাতাসও কিন্তু দিচ্ছে অনেক। তারপরও আমি বাইরে বারান্দায় বের হয়ে তারপর একটু ভিডিও শ্যুট নিলাম। আর এত সুন্দর একটা শীতের সকালে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আমার ডেইলি লাইফের আরেকটা গল্প নিয়ে চলে আসলাম। আরেকটা নতুন দিন, নতুন একটা সকাল, আর সেই সকাল থেকে কি কি করলাম সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছি। আর আজকে কিন্তু আমার ভিডিওটা যেই সময় দেওয়ার কথা ছিল সেই সময় দেওয়া হলো না। তার কারণ হচ্ছে আমার আজকে নেটের প্রবলেম ছিল, ঠিক করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো আমি কিন্তু এখনই ভয়েস দিয়ে তারপর ভিডিওটা আপলোড করব, জানি না কতক্ষণ লাগবে। তো আশা করছি যারাই আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কিন্তু অনেক বেশি প্রয়োজন। আর সেই সাথে যদি ভিডিওটা কেউ নতুন দেখে থাকেন আর আমার চ্যানেলের বন্ধু হতে চান, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি অনেক বেশি ভালো লাগে বন্ধু পরিবারের সাথে কিন্তু শেয়ারও করে দিতে পারেন। আর হ্যাঁ, আর যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো দেখতে ইচ্ছা করে প্রতিদিন, তাহলে কিন্তু অল বাটন অপশনটা ক্লিক করতে হবে। এতে করে আপনাদের কাছে প্রতিদিনকার ভিডিওর নোটিফিকেশানটা কিন্তু চলে যাবে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিও রিলেটেড কথা খুব কমই বলা হয়েছে শুরুতেই। তো শুরুটাই আমি আসলে আজকে বিছানাটা গোছানো দিয়েই করছি। আর সকালবেলার নাস্তা বা রান্নাবান্না খুব একটা দেখাই না কেন, কারণ এত ঠান্ডা যে এর মধ্যে যে একটা ভিডিও শ্যুট নিব সকালবেলা উঠে, তো সেটা ইচ্ছা করে না সত্যি কথা বলতে। আর আমাদের দেখা যায় এখন যেহেতু স্কুল নেই, তো নাস্তা পানি খাওয়ার টাইম টেবিল কোনো ঠিক ঠিকানা নেই, যে যখন উঠে আমি তাকে তখনই নাস্তা বানিয়ে দেই। তো সেই জন্য এরকম গোছানো কোনো ভিডিও আমি করি না আর কি, যেহেতু ওইভাবে খাওয়া হয় না। আর এই যে সকালবেলা উঠে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে বিছানাটা করে নিলাম। আর দেখা যায় শীতকালের অনেক কাজ থাকে, একটা হচ্ছে কম্বল গোছানো, বিছানা করা, মশারিটা ঠিকঠাক করে রাখা। আর গরমের সময় মশারি টানানোরও কোনো ব্যাপার থাকে না, আবার এইসব কাঁথা কম্বলেরও কোনো ব্যাপার থাকে না, বিছানাটা করাটা ইজি। তো সেই জন্য সকালবেলা উঠেই আমি আগে আমার সব রুমের বিছানাগুলো করে নেই আর কি। তো অফ ক্যামেরাতে বাকি সব বিছানাপত্র কিন্তু আমি করে নিয়েছি, বাকি সব গোছানোর কাজ শেষ করে তারপর ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করে দিলাম। আর আমি যখন মানে বাইরে গিয়েছিলাম তারপরে আমি আর কাভারটা চেঞ্জ করা হয়নি, কারণ পাঁচ ছয় দিনে অনেক ধুলা পড়েছিল, তারপরও আমি ওটা চেঞ্জ করিনি। তারপর এখন ভাবলাম যে চেঞ্জ করে দেই, সেই সাথে কিন্তু আমি চেয়ারের উপরের কভারগুলোকেও একটু চেঞ্জ করে দিয়েছি। আর যেহেতু নতুন বছর উপলক্ষে বলছিলাম যে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই আমি একটু নতুনভাবেই আমার ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। তো এক এক সময় এক এক রকম করে আসলে গুছিয়ে নিতে ভালোই লাগে, এতে করে মাইন্ডটাও ফ্রেশ থাকে, আবার ঘরের জিনিসগুলো দেখতেও নতুন নতুন লাগে। এই যে ছোট্ট একটা অয়েল জার, এটার মধ্যে আমি সরিষার তেল রেখেছি, কারণ দেখা যায় সরিষার তেলটা একটু বেশি লাগে আমাদের ভর্তা টর্তা করলে বা মাখানো টাখানো খেতে গেলে, তখন ওরা সরিষার তেলটা খোঁজে। তো কিচেন থেকে অত বড় জার থেকে নেওয়ার চাইতে আমি একটু আলাদা করে এই টেবিলে রেখে দিলাম, এতে করে এখন ইজিলি ওরা সরিষার তেলটা ইউজ করতে পারবে। আর একটা ফ্রুট বাস্কেট আমি টেবিলে রেখে দিচ্ছি, যদিও আমি টেবিলটা অত বেশি হিজিবিজি করতে চাই না, এতে করে দেখা যায় কি ভাত খাওয়ার টাইমে আবার এগুলোকে সরাতে হয়। আয়শা সিদ্দিকা আপু আমাকে লিখেছেন, আপু আপনার বাসা দেখলে মনে হয় এক্সক্লুসিভ ক্রোকারিজ শোরুম, যেখানে সব কিছু নানা রঙের নানা ডিজাইনের ইউনিক আর এক্সক্লুসিভ কালেকশন দেখা যাবে। বাচ্চাদের সাথে নিয়ে কাজ করলে দেখতে দেখতেও সব কিছু শিখে যাবে মাশাল্লাহ। হাদিয়াগুলো ভালো ছিল, খুব ভালো লাগলো, শুভকামনা আপু। প্রথমত আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমার ভিডিও দেখেন এবং এত সুন্দর সুন্দর কমেন্ট সব সময় করেন। আর আপনার কমেন্টটা পড়ে কিন্তু আমি বেশ মজা পেয়েছি। আসলে আমার ক্রোকারিজের অনেক শখ, আমি অনেক পছন্দ করি এসব জিনিস। আমার বাসায় কখনো দেখবেন না যে কোনো জিনিস একই রকম অনেক কিছু আছে, মানে কোনো সেট হিসাব করা নেই, ডিনার সেট বা ওরকম টাইপের কিছু। আমি একটু ছাড়া ছাড়া একটু কালারফুল, এক একটা থেকে এক একটা ডিফারেন্ট হবে এরকম মানে কালেকশানটা করতে বেশি পছন্দ করি। এই জন্যই আমার শোকেসে এক একটা এক এক রকম দেখতে পাবেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, আমার বাচ্চা যেন শিখতে পারে দেখে কিছু, ওরা যেন নিজেদের জীবনেও কিছু করতে পারে, এটা আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া কিন্তু হয়তো আল্লাহ কবুলও করে নিতে পারেন। আর এখন আবার চলে আসি একটা ভিডিও রিলেটেড কথা বলতে। সেটা হচ্ছে যে আমি যে এই চায়না থেকে আনার সময় আমার এই সুন্দর এই বাটিটা ভেঙে গিয়েছিল, আর এই বাটিটা তো ভাঙলে চলবে না, এটাকে তো আমি ফেলবো না। তো এই আয়শা আপুই কিন্তু আমাকে একবার একটা কমেন্টে বলেছিলেন যে আমার এই বাটিটা যেন আমি মানে এটাকে কি বলে, ফুল টুল দিয়ে সাজিয়ে রাখি, এরকম কিছু আর কি, গাছ টাছ লাগাই, তাহলে দেখতে ভালো লাগবে। তো ওইটা আমি করব, আমার ইচ্ছা আছে। তবে তার আগে এখন আমি এটাকে অন্য একটা কাজে লাগাবো। তো তার আগে আমি কি করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এই যে সুপার গ্লু দিয়ে এই সিরামিক্সটা লাগাচ্ছি। আর সুপার গ্লু হচ্ছে সিরামিক্স লাগানোর জন্য, যে কোনো সিরামিক্স লাগানোর জন্য একদম পারফেক্ট। তো এই সুপার গ্লুটাকেই আমি এখন সুন্দরভাবে এই সিরামিক্সটার সাথে লাগিয়ে দিচ্ছি। একটা ভাগ্য ভালো যে এটা এমনভাবে ভেঙেছে যে আমি এটাকে জোড়া লাগাতে পারবো গ্লু দিয়ে। যদি উল্টাপাল্টা করে ভাঙতো তাহলে কিন্তু আমি আর এটার কিছুই করতে পারতাম না। তো মানে একদিক দিয়ে আমার একটা কাজে লাগবে, এটাই হচ্ছে কথা। এমনভাবে ভেঙেছে যে এটাকে সুন্দর করে লাগানোর পরে আর বোঝা যাচ্ছে না। কিন্তু এই সমস্ত জিনিস তো আর ভাঙা জিনিস দিয়ে তো আর আমি কোনো কিছু সার্ভ করতে পারবো না। তো যার কারণে আমি এটাকে এমনভাবেই ব্যবহার করব যেন এক এক সময় এক এক কাজে লাগাতে পারি আর কি। আচ্ছা, মোসাম্মদ লিপি আপু এবং সেই সাথে মাধুরীস টাইনি ওয়ার্ল্ড থেকে মাধুরী আপু, দুইজনই আমার বারান্দাটা অনেক পছন্দ করেছেন, বারান্দা গুছিয়ে নেওয়াটা। কিন্তু মোসাম্মদ লিপি আপু ওনার খুব চিন্তা যে আমার বারান্দাটার সব কিছু ময়লা হয়ে যেতে পারে। আর সেই সাথে আমি যেই কাপগুলো রেখেছি শোকেসের মধ্যে সেগুলোর আর প্যাকেট থেকে খুলে রাখিনি, তো এটা আপুর কাছে পছন্দ হয়নি, সেটা আপু আমাকে মতামতটা দিয়েছেন। আচ্ছা, আমি কিন্তু আগে একটু বলে দিচ্ছি, এই যে আমার কিন্তু খুব সুন্দর করে সিরামিক্সের যে ভাঙা জিনিসগুলো আছে সেগুলো আমি লাগিয়ে নিলাম এই সুপার গ্লুটা দিয়ে। খুব ভালো একটা কাজ হয় কিন্তু এটাতে। আর এখন আমি এটার ব্যবহারটা দেখাবো যে আমি এটা কি কাজে ব্যবহার করছি। আর সেই সাথে আপু আপনাদের দুইজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমার বারান্দাটা পছন্দ হয়েছে আপনাদের, এটা আমার কাছে জেনে ভালো লাগলো। আর লিপি আপু, আপনার টেনশনটা আসলেই কিন্তু ঠিক। এখন আপাতত ইদানিং কিন্তু ধুলাবালিটা খুব কম, কারণ যেহেতু কুয়াশা পড়ছে সেই জন্য ওইভাবে ঘরে ধুলাবালি খুব কমই হচ্ছে। তো যখন ধুলাবালি হবে তখন এটা কি করব দেখা যাক। আর যে কয়দিন ব্যবহার করতে পারি ব্যবহার করতে থাকি। আর আপনি যেটা বলেছেন যে বক্স সহ যে আমি কাপগুলো রেখেছি, এগুলো একটা কারণ আছে। কারণ হচ্ছে আমার একদম বাসায় জায়গা নেই, একটু আবার নতুন করে আমাকে শোকেসটাকে গুছাতে হবে, তারপর জায়গা বের করতে হবে, এরপর রাখতে হবে। তো এটা একটা এখন হ্যাসেল আমার জন্য। শীতের মধ্যে তো হাত পাই নাড়াতে ইচ্ছা করে না, কি জিনিস গোছাবো। তো এখন কোনো রকমে আপাতত মানে কাজ সারার মতো রেখে দিয়েছি। তারপর ইনশাল্লাহ ঠিকই আমি কিন্তু এটাকে খুলেই সাজাবো, যখন সাজাবো আপনাকে আমি অবশ্যই সেটা শেয়ার করব। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে কিন্তু এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি কাজে এটা ব্যবহার করছি। আমার যে ডিমের ঝুড়িটা আগে ছিল সেটা কিন্তু আমি এখন আপাতত ব্যবহার করছি না, রেখে দিয়েছি। আর এখন আমি এটার মধ্যে রেখেছি আর কি টুকটাক যা ডিম আছে সেগুলো আমি এটার মধ্যে সুন্দর করে রেখে দিব। এটাকে আমি মাল্টিপারপাস কাজেই ব্যবহার করব। কখনো ডিম রাখছি, দেখা যাবে কখনো অন্য কোনো কিছু রাখছি, ফ্লাওয়ার দিয়ে সাজাচ্ছি। এটা হচ্ছে আমার প্রয়োজন অনুসারে এখন এটা ঘুরতে থাকবে। তো এই তো এই হচ্ছে আমার মানে আপাতত এই বাটিটাকে কাজে লাগানোর বুদ্ধি। চলতে থাকুক, আর দেখতে ভালোই লাগছে আসলে। সব কিছুর একটা আলাদা সৌন্দর্য বের হয়ে যায় অটোমেটিক্যালি যদি আমরা সেটা সেভাবে রাখতে পারি আর কি। তো এই যে একটা ভাঙা জিনিসকেও আমি একটা কাজে লাগিয়ে দিয়েছি। আপনাদের কাছে বুদ্ধিটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন যেটা করছি সেটা হচ্ছে যে আপনাদেরকে এই ফাঁকে কিন্তু আমি একটা গিফট দেখিয়ে দিচ্ছি। হঠাৎ করে একটা গিফট চলে আসলো বাসায়, আর গিফট পেলে তো ভালোই লাগে। আপনাদের ভাইয়াকে একজন গিফট করেছে একটা কমফোর্টার, আর এই ধরনের কমফোর্টারগুলো কিন্তু ভালোই চলছে এখন, একদম ট্রেন্ডিং। যদিও আমার এই ধরনের কমফোর্টার এখনও সেভাবে কেনা হয়নি। আগে ছিল, বেশ দুই তিন চার বছর আগে আমার বেশ কয়েকটা কমফোর্টার ছিল, একসাথে সব নষ্ট হয়ে গেছে, আমি আর সেগুলো ব্যবহার করিনি। তো এটা আমার কাছে ভালো লেগেছে কালারটা, আর সামনাসামনি বেশি সুন্দর।
সামনাসামনি বেশি এটার কালারটা বোঝা যায় আর কি। আমার মোবাইলে অত একটা ভালো বোঝা যাচ্ছে না। প্রিন্টটাও ভালো লেগেছে আর খুব পাতলা একটা ফোম দেওয়া, সুন্দর কমফোর্টারটা কিন্তু বেশ ভালো লাগবে কম শীতে, মানে অল্প শীতে এই ধরনের এসির নিচে এ ধরনের কমফোর্টারটা দিয়ে ঘুমালে আরাম পাওয়া যাবে কাঁথার বদলে। তো আপনাদের কাছে গিফটটা কেমন লেগেছে আমাকে জানাবেন। এদিকে কিন্তু আবার আরেকটা কাজে চলে আসলাম, সেটা হচ্ছে আমি যে বাটি কিনেছি, একটা তো ভাঙা বাটি, সেটা তো আপনাদেরকে দেখালাম কি কাজে লাগিয়েছি। আর আরেকটা বাটিও কিন্তু আমি কিনেছি, আমি মিনিসো থেকে দুইটা বাটি কিনেছিলাম। তো একটা যেহেতু ভালো আছে সেটা তো আমি সুন্দরভাবে রেখে দিতে পারবো, কাজে লাগাতে পারবো। তো আরেকটা যেটা আমি কাজে লাগালাম সেটাতেও কিন্তু ঢাকনা আছে, ঢাকনাটা দেখতে পেয়েছেন, এত সুন্দর ঢাকনাটাকে এখন আমি কি কাজে ব্যবহার করব তখন খুঁজে টুজে দেখলাম যে এই বাটিটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে ঢাকনাটা বসে গেল। তো আমার একদিক হারিয়েও কিন্তু আমি আরেক দিক পেয়েছি, এই বাটিটা এখন আমি সুন্দরভাবে কাজে লাগাতে পারবো। তো এখন আমি সেই জন্য এই বাটিগুলো রেখে দিচ্ছি, এগুলো তো সব সময় ব্যবহার করার জন্য আমি কিনিনি। আসলে সব সময় এই সমস্ত জিনিস ব্যবহার আমি করতে খুব একটা চাইও না, মাঝে মাঝে ব্যবহার করি। দেখা যায় যে এগুলো জিনিস যদি একবার একটু একটু কোনো কারণে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তখন আমি আবার কিনতে গেলে কষ্ট লাগবে। আর এত মানে সব সময় দাম দিয়ে জিনিস কেনাও যায় না, সেই জন্য আমি ঘরের জন্য কিছু জিনিস আলাদা করে রাখি যেগুলো ব্যবহার করি, আর এগুলো মাঝে মধ্যে ব্যবহার করা হয়। এখন আমি এত কাজ টাজ করে শীতে জমে যাচ্ছিলাম, আর এই শীতের সময় আমার অনেক বেশি চা খাওয়া হয়। দেখা যায় সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, আর ইদানিং দুধ চাটা একটু বেশি বাড়িয়ে দিয়েছে। আমি কিন্তু অত একটা দুধ চা খাই না, কিন্তু এই শীতের মধ্যে না দুধ চা খেতেও আমার কাছে ভালো লাগে। আর সবচাইতে ভালো লাগে যে কেউ চা বানিয়ে দিচ্ছে আমি খাচ্ছি এরকম। মানে মাঝে মাঝে নিজের রান্না করা খাবারও খেতে ইচ্ছা করে না, নিজের রান্না করা চাও খেতে ইচ্ছা করে না। তো তারপরও কি করার, কিছু তো করার নেই, এখন তো নিজেরটা নিজেরই করতে হবে, কেউ তো আর বানিয়ে দিবে না। একটা টাইমে আপনাদের ভাইয়া বানিয়ে দিত, যখন ও মানে এয়ারলাইন্সে জব করতো, অনেক দিন পর পর বাসায় আসতো, তখন তো একটু প্রেম ভালোবাসা বেশি ছিল। ওই সময় দেখা যেত যে আমাকে চা বানিয়ে দিচ্ছে। আর ওই সময় তো আপনাদের ভাইয়া আবার নিজে নিজে রান্না বান্না করতো, একা যেহেতু থাকতো, সেই জন্য তখন চা বানিয়ে দিত। এখন আর বানিয়ে দেয় না, এখন একদম অলস হয়ে গেছে।
আর কথা বলতে বলতে এই যে আরেকটা গ্যাজেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। সেটা হচ্ছে এই যে এভাবে করে আমি কিন্তু সিল করে রাখতে পারবো এই গ্যাজেটটা দ্বারা। তো আমার এখন খুবই উপকার হয় আর কি, কোনো কিছু আর আমার এক্সট্রা করে প্যাকেটে ভরে রাখতে হয় না, পিঁপড়া ঢোকার চান্স থাকে না। আমি কিন্তু এভাবে করে একেবারে সিল করে রাখি। এটা চার্জ দিতে হয়, চার্জ দেওয়া হয়ে গেলে এই যে অন অফ করার অপশানটা তো দেখিয়ে দিলাম। তো তারপর কিন্তু খুব সুন্দর করে আপনারা এভাবে সিল করে রাখতে পারবেন। চা কিন্তু আমি আমার একার জন্য বানাচ্ছি না, চা আমার ছোট ছেলেও খাবে। তো ও মোটামুটি চা ঘরে আমি আর ওই খাই, ওর বাকি আর তিনজন সদস্য কেউ খায় না, মানে আমার বড় ছেলেও খায় না, মেয়েও খায় না, আবার আপনাদের ভাইয়াও খায় না। চা ওরা খুবই একদমই অ্যাভয়েড করে, কিন্তু আমরা দুইজনই ঘরের মধ্যে চা খাই। আমার ছোট ছেলে তো এমন অবস্থা যে গ্রিন টিও বাদ দেয় না, যদি আমি গ্রিন টি খেতে চাই তখন ও আবার বলে আমাকেও দাও, কিন্তু চিনি দিয়ে দেই আর কি ওকে। তো এই তো এই হচ্ছে আমাদের চা খাওয়ার গল্প। আর এই যে আমার হাতের আঙ্গুলে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দাগ, এগুলো কিন্তু ময়লা না, এটা আমার ছোট মেয়ের কাজ। ও হচ্ছে এগুলো আমাকে সবসময় সাইন পেন দিয়ে এভাবে নেইল পলিশ লাগিয়ে দিবে, তারপরে হাতে আঁকাউকি করে দিবে, মানে যখন যা ইচ্ছা তখন তাই ও আমার আমার উপর দিয়ে এক্সপেরিমেন্ট করে। আর আমি নিষেধ করি না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে যা আমি এখন করছি এটা হচ্ছে ছোটোবেলার অভ্যাসটা ছাড়তে পারিনি। এটা হচ্ছে গতকাল রাতে আপনাদের ভাইয়া একটা পিৎজা এনেছিল, ওরা খাওয়া দাওয়া করার পরে এই দুইটা <laughs> সস বেঁচেছিল আর কি। তা আমি এখন একটু একটু করে এই সসটা খাচ্ছি, আবার রেখে দিচ্ছি, আবার যখন ভালো লাগবে খাবো। আমি ছোটোবেলায় ওনাকে এমন শুনেছি আম্মুর কাছে যে আমি দুধ চুরি করে খেতাম, পাউডার দুধটা। ইভেন আমার যে তিনটা বাচ্চা হলো, তিনটা বাচ্চার যেই দুধগুলো আছে সেগুলো যখন ফিডারে দিতে যেতাম তখন আমি নিজে এক চামচ করে খেয়ে নিতাম। মানে এটা আমার অভ্যাস, এখনও চা বানানোর সময় আমি দেখা যায় এক চামচ দুধ এমনি খেয়ে নিচ্ছি। তো এগুলো হচ্ছে চোরা কিছু অভ্যাস আর কি, এগুলো চেঞ্জ করা যায় না, যতই আপনি বুড়া হয়ে যান এগুলো থাকবেই। তো এই তো কথা বলতে বলতে কিন্তু চাটাও হয়ে গেল। তো আমার ছেলেকে চিনি দিলাম একটু, আমি যেহেতু চিনি ছাড়া চা খাই তাই আমারটাতে চিনি দিলাম না। আর এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন এটাতে আমি একটু পানি দিয়ে রাখছি, না হয়তো চা পাতাটা একদম লেগে যায়। আর ইচ্ছা করছে না এখন ধুতে, না হয় একবারে ধুয়ে ফেলতাম। আর যেই ছাঁকনিটা এটা কিন্তু আমি দেখেন কোনো সাবান টাবান লাগলো না, এমনি কিন্তু সাথে সাথে ধুয়ে নিলাম। এভাবে ধুয়ে নিলে হয় কি যে আর কালো কালো দাগগুলো বসে না, ছাঁকনি কিন্তু একদমই নতুনের মতো থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।